আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ আজকের এই ভিডিওতে এত কম প্রাইসে পাকিস্তানি ভাই রেডিমেড থ্রি পিসগুলো পেয়ে যাবেন অবিশ্বাস্য অফার প্রাইসে। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। এগুলো মার্কেট প্রাইস তেরোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ এরকম, বাট আজকের ভিডিওতে নজর কাড়া অফার প্রাইসে পেয়ে যাবেন এই থ্রি পিসগুলো। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা থ্রি পিস, এটার হাতাটা এরকম থাকবে, দেখতে পাচ্ছেন হিউজ কাপড় দেওয়া আছে হাতাতে। তো এটার হাতাটা এরকম পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা। এটার ব্যাক সাইড এরকম থাকতেছে। এটার কালার, এটার মধ্যে কালার থাকবে তিনটা। তো প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকবেন। একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাচ্ছেন, প্লাজো স্টাইল একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই হচ্ছে পায়জামাটা। আর এটার সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তো এই যে এরকম থাকবে দোপাট্টাটা। তো দোপাট্টাটা থাকতেছে বিশাল সাইজের। তো এটার মাঝে আরেকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই কালারটাও কিন্তু দারুণ। তো এটার মধ্যে একটা প্লাজো স্টাইলে পায়জামা পেয়ে যাচ্ছেন, পায়জামাটা এরকম থাকবে, পায়জামার নিচে ফাইনালি এরকম থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন একই সাইজের একই প্রিন্টের। ওকে, আরেকটা কালার এই যে দেখেন, এই হচ্ছে কালারটা। তিনটা কালার আছে, তিনটা কালারে কিন্তু দারুণ। এটার মধ্যে আপনারা একটা পায়জামা পেয়ে যাচ্ছেন প্লাজো স্টাইলে, পায়জামার প্রিন্ট একই থাকছে। এই যে এটার মধ্যেও একই দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এখন আমরা নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ডিজাইনটা। এটার নিচের প্যানেল এরকম থাকবে, আর এটার হাতাটা এরকম থাকবে, হাতার প্যানেল এরকম থাকবে। তো এটার কাপড়টা কিন্তু অনেক বেশি সফট, আগেরটা থেকে এটার বেশি কাপড় সফট। এটার মধ্যে একটা প্লাজো স্টাইলে হিউজ কাপড় দেওয়া আছে, প্লাজো স্টাইলে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, প্লাস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর বডি সাইজ বিয়াল্লিশ চুয়াল্লিশ। এই যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা এরকম থাকবে। আচ্ছা, ওটার মধ্যে আরো কয়েকটা কালার আপনারা পাবেন, আমরা শেষের দিকে দেখাবো। তো এটা আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর এবং কাপড়টা অনেক বেশি সফট, যখন আপনারা হাতে পাবেন বুঝতে পারবেন। এটার সাথেও দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাইছি তার মধ্যে এই কালারটা, কালারটা দেখেন কি গ্লেজ মারতেছে, ভিভিড কালার। এই যে হাতাটা এরকম থাকবে এটার, এটার বডি বিয়াল্লিশ চুয়াল্লিশ হবে, লং হবে বিয়াল্লিশ। এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন প্লাজো স্টাইলে, এ হচ্ছে পায়জামাটা। আর প্রত্যেকটাই কিন্তু হাই কোয়ালিটির ফেব্রিক্স। এগুলোর মার্কেট প্রাইস বারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ টাকা, বাট আজকের এই ভিডিওতে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন অনলি আটশো টাকাতে। আটশো টাকাতে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে চোখ বন্ধ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করে ফেলতে পারেন। খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে, এবং যখন আপনারা পরবেন অনেক সুন্দর লাগবে এগুলো কিন্তু। এগুলোর মার্কেট প্রাইস আবারও বলছি অনেক হাই রেটে কিন্তু এগুলো সেল করে, বাট আপনারা এখানে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকাতে, আনবিলিভেবল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটার মধ্যে দোপাট্টাটা হিউজ বড়, অনেক কাপড় দেওয়া আছে এটাতে।
আরেকটা পেয়ে যাচ্ছেন এরকম থাকছে, এক একটা এক এক রকম, প্রত্যেকটাই কিন্তু সুন্দর। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। যার যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। তো আরেকটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন এটাও কিন্তু দারুণ, ডিজাইনটা প্রিন্টটা কিন্তু অসাধারণ। প্রাইস থাকছে একদমই রিজনেবল, মাত্র আটশো টাকা। পায়জামাটা দেখি, এটার মধ্যে এই যে প্লাজো স্টাইলে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন আপনারা, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন বিশাল সাইজের। হুম, তো এই প্রিন্টের মধ্যে কালার আছে দুইটা, দুইটা কালারই কিন্তু দারুণ। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। প্রাইস থাকছে অনলি আটশো টাকা। আরেকটা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এরকম থাকছে এটা। হুম, তো এটার মধ্যে একটা প্লাজো স্টাইলে পায়জামা পেয়ে যাচ্ছেন, পায়জামাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, দুইটা কালারই কিন্তু সুন্দর। যার যে কালার পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা চোখ বন্ধ করে হোম ডেলিভারিতে এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এটার সাথে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আরেকটা পাচ্ছেন এরকম, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। প্লাজো এবং ওড়না। এই একটা থ্রি পিস পাচ্ছেন লাইট কালারের মধ্যে, যারা চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন। এটার মধ্যে থাকছে একটা দোপাট্টা প্লাস পায়জামা, এর একটা কালার। প্রাইস থাকছে অনলি আটশো টাকা। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন চোখ বন্ধ করে। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকছে অনলি আটশো টাকা। লাস্ট ওয়ান, এ ছিল একটা। আচ্ছা, আরেকটা সেকেন্ড টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আজকে স্পেশাল অফারে পেয়ে যাবেন। এই হচ্ছে টু পিসটা, পুরো বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, চিকেন ওয়ার্ক করা থাকবে, হাতাটা এরকম থাকছে এবং এটার সাথে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। এটার সাথে এক কালারের একটা পায়জামা পাচ্ছেন, পায়জামাটা এরকম থাকছে, পায়জামার নিচের প্যানেল এরকম লেস ওয়ার্ক করা থাকছে। কালার পাবেন তিনটা, এটার মধ্যে কালার আছে তিনটা, একটা কালার, এই আরেকটা কালার। এটার দাম হচ্ছে আজকের এই ভিডিওতে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকাতে এই টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন।